আসসালামু আলাইকুম। আবার একটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। এই গাড়িটি হচ্ছে হোন্ডা shine sp একশো পঁচিশ সিসির একটি মোটরসাইকেল। আমার হিরো ইগনিটর মোটরসাইকেলটি বিক্রি করার পর আবার এই গাড়িটি নিলাম নতুন করে। আলহামদুলিল্লাহ, গাড়িটি আমি চালিয়েছি প্রায় আট দশ দিন। গাড়িটি খুবই স্মুথ চলে। শাইন এসপি গাড়িটা আমার মতে খুবই ভালো। আপনারা যদি কেউ নিতে ইচ্ছুক থাকেন মোটরসাইকেলটি নিতে পারেন। এই গাড়িটি মোটামুটি চলেছে ভালোই, দুই হাজার একুশের মডেল এটি। তো গাড়িটা যতটুকু চলেছে।